হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি সারাদিনের ভিডিওগুলো আপনাদের সাথে একটু শেয়ার করব, ছোট আকারে শেয়ার করব। মানে ফুল ভিডিও করতে পারি নাই, ছোট ছোট করেই হচ্ছে ভিডিও ক্লিপ নিয়েছিলাম, তো সেটাই শেয়ার করব। সারাদিন খুব ব্যস্ততার মধ্যে পার করেছি, যার কারণে হচ্ছে পুরো ভিডিও করাই হয়নি। এখানে আমি হচ্ছে প্রথমে ডিমগুলো সেদ্ধ করে নিয়ে ভেজে নিচ্ছি। এরপর হচ্ছে এখানে মরিচ পেঁয়াজ অ্যাড করে দিয়ে একটু ভেজে তুলে নিচ্ছি। এভাবে ডিম ভাজিটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। এরপর এখানে আমি মাংসটাকে হচ্ছে রেডি করে নিচ্ছি। যেহেতু বেশি মাংস, আর আমি সব সময় বেশি মাংস রান্না করলে পাতিলের মধ্যেই রান্না করি। আর সব হচ্ছে আজকের রান্নাগুলো সব কিছুই আমি মাটির চুলায় রান্না করব। এখানে আমি হচ্ছে গরুর মাংস নিয়েছি, আর সাথে হচ্ছে সব ধরনের মশলাগুলো দিয়ে দিলাম। আর আজকের সব রান্নাই হচ্ছে বাটা মশলা ইউজ করব, আর আমরা সব সময় হচ্ছে বাটা মশলাই খাই। তো এখানে হচ্ছে আমি সবগুলো মশলা দিয়ে এবার খুব ভালোভাবে হাত দিয়ে মেখে এটাই হচ্ছে মেরিনেট করে রেখে দিব 1 ঘন্টার মতো। এদিকে মাংসটাকে আমি হচ্ছে রেস্টে রেখে দিয়েছি, আর এদিকে চুলোর মধ্যে আমি বুটের ডাল বসিয়ে দিয়েছি। বুটের ডালটা হচ্ছে আমার প্রায় সেদ্ধ হয়ে এসেছে, আর আমি এখন হচ্ছে যে এখানে বাগার দিয়ে নামিয়ে নিব। এভাবে বুটের ডালটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো বুটের ডালটা হচ্ছে নামিয়ে নেওয়ার পরেই হচ্ছে আমি এখানে মাংসটাকে কষিয়ে নিচ্ছি। মাংসটা আগেই বসিয়ে দিয়েছি। ওই যে আমি বললাম যে সারাদিন ব্যস্ততার কারণে হচ্ছে ভিডিওই ঠিক মতো করতে পারিনি। তো মাংসটা হচ্ছে আমার মানে এখন কষিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে। মাংসটা কষানো হয়ে গেলে আমি হচ্ছে একই চুলোর মধ্যে দিয়ে দিব হচ্ছে এখন বেগুনগুলো ভেজে নিব। এই বেগুন ভাজিটা খেতে কিন্তু বেশ ভালো লাগে, আমি অনেক পছন্দ করি, সাথে আমার মেয়েও অনেক পছন্দ করে। তো বেগুনটাকে হচ্ছে আমি ভেজে নিব। এখানে কিন্তু আমি আগে থেকেই হচ্ছে হলুদ, হচ্ছে লবণ, মরিচের গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখেছিলাম, আর এখন হচ্ছে ভেজে নিচ্ছি। বেগুনগুলো ভাজা হয়ে গেলে আমি এবার তুলে নিচ্ছি। বেগুনের তেলের মধ্যেই আমি এখন হচ্ছে যে মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো পুরো ভাজার হচ্ছে ভিডিও ক্লিপ নিতে পারি নাই। তো মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেলে আমি হচ্ছে কড়াইয়ের মধ্যে এখন মাংস রান্না করব, মুরগির মাংস। তো এখানে হচ্ছে আমি পেঁয়াজটাকে ভেজে নিয়ে সব ধরনের মশলা দিয়ে দিচ্ছি, যেমন হলুদ, লবণ, আদা রসুন বাটা, গরম মশলা বাটা সব কিছু দিয়ে এবার আমি হচ্ছে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে অ্যাড করে দিব মুরগির মাংসগুলো। আমি কিন্তু সব সময় বাটা মশলার রান্না খাই, মানে আমার পরিবারের সবাই এভাবেই পছন্দ করে, যার কারণে আমি এভাবেই হচ্ছে যে রান্না করি। তো এবার মাংসগুলোকে দিয়ে আমি আবারও খুব ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিব। এর মধ্যে আমি এখানে 3টা কাঁচামরিচ অ্যাড করেছি, সেটা ভিডিওতে স্কিপ হয়ে গেছে। তো আমার খুব ভালোভাবে মাংসটা রান্না করা হয়ে গেলে আমি এটাকে নামিয়ে নিয়ে এবার হচ্ছে যে এখানে পোলাও রান্না করতেছি। তো পোলাওটা হচ্ছে যে আমি বড় পাতিলের মধ্যে রান্না করতেছি, যেহেতু বেশি, একদম বেশি পোলাও রান্না করতেছি, যার কারণে আমি এখানে কিন্তু চালটাকে ভেজে নিচ্ছি না, আমি ডিরেক্ট হচ্ছে পানির মধ্যে চালটাকে অ্যাড করে দিলাম। তো সবশেষে হচ্ছে আমি এখানে পিঠা বানিয়ে নিচ্ছি, মানে পিঠাটা আগে থেকেই রেডি করে নিয়েছিলাম, আর শুধু ভাজার হচ্ছে ক্লিপটা দিয়েছি। এখানে আমি নোনাস পিঠা বা নোনতা পিঠা বা নকশি পিঠা যেটাই বলি না কেন, এইগুলোকে হচ্ছে আমি আগে থেকেই হচ্ছে একটু রেডি করে রেখেছিলাম, এখন হচ্ছে ভেজে নিচ্ছি। এই নোনাস পিঠাটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। এখানে আমি একটু ঝাল দিয়েছি, তাই ঝালের কারণে একটু ঝাল ঝাল নোনতা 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 করে। আমার কাছে খেতে বেশ ভালো লাগে, স্পেশালি মাংস দিয়ে। যাই হোক, এবার হচ্ছে যে আমি এখানে তেল পিঠাও কিছু বানিয়ে নিয়েছি। আমি সব কিছু আগে থেকেই রেডি করেছি, বললাম না যে আমার সময়ের অভাবে আমি হচ্ছে মানে পুরো ভিডিওটা আপনাদের দেখাইতে পারিনি। তবে মাশাআল্লাহ পিঠাগুলো অনেক ফুলকো ফুলকো হয়েছে আর খেতেও কিন্তু দারুণ ছিল। তো এই ছিল আমার আজকের ভিডিও। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিবেন এবং আমার সাথেই থাকবেন। ধন্যবাদ।